একটামেয়ে নিজের সবকিছু ছেড়ে স্বামীর ঘরে আসে সংসারে অশান্তি করতে নয়, সে অনেক আশা নিয়ে আসে সুন্দরভাবে সংসার করার জন্য। সংসারে অশান্তি তো তারাই লাগায় যারা নিজের স্বার্থে মেয়েটিকে ব্যবহার করতে না পারলে মেয়েটিকে তার স্বামীর কাছ থেকে আলাদা করতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। সো বরাবরের মতন নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকেই, বলতে গেলে এখন বাজে প্রায় 11টা। তো আমি হচ্ছে সকালে নাস্তা টাস্তা করে ফেলছি, একটু রেস্ট নিয়ে পরে হচ্ছে আমি দুপুরে রান্নার কাজেই চলে আসছি। তো আমি হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি একটার মধ্যে, যাতে আমার সব কাজ টাজ কমপ্লিট হয়ে যায়। যেহেতু মেয়েকে হচ্ছে আমাকে দুপুরে এখন SW করাতে হয়, নতুন স্কুলে ভর্তি করাইছি, তো ওর পড়াশোনা থাকে, that's why আমি হচ্ছে তাড়াতাড়ি কাজ শেষ করে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করি। রাত্রে যাতে না, মানে রাত্রে যাতে পড়াশোনা না করাতে হয়, রাত্রের আগে সন্ধ্যার আগে আগে শেষ করে ফেলি। যেহেতু ও বা আমি কেউই দিনে ঘুমাই না, আর ওর স্কুল হচ্ছে একদম সকালে 6টায় উঠতে হয়, মানে 6টার পরপরই উঠতে হয়, তো সেক্ষেত্রে ওকে ঘুমাইতেও হয় সকালবেলা তাড়াতাড়ি। তো এই কারণে হচ্ছে আমি দুপুরের মধ্যে SW করতে বসাই ফেলি। তো এখন হচ্ছে আমি টুকটাক আমার কিছু বাসন ছিল, এগুলোকে সব ধুয়ে ফেলতেছি। তো এগুলোকে ধুয়ে আমি হচ্ছে আগে kitchen এর সাইডটা, চুলার সাইডগুলো একটু পরিষ্কার করে নিব, কারণ এগুলো হচ্ছে একটু তেল কাস্টে পড়ে গেছে, 2 দিন সেরকম ক্লিন করা হয়নি। তার উপরে আমি হচ্ছে ঘুরতে যে গেছিলাম, ওখান থেকে আসার পর আর ওইভাবে সুন্দর মতন গুছাইনি, তো মানে ডিপ ক্লিনটা আর কি রান্নাঘর করা হয়নি। অ্যাকচুয়ালি আমি ওরকম সময় পাচ্ছিলাম না। তো ইনশাল্লাহ আমি কিছুদিন মানে দু একদিন পরেই সুন্দর করে ডিপ ক্লিন করব। যেদিন আর কি রান্না বান্না থাকবে না, ওই দিন পুরো রান্নাঘরটা সুন্দর মতন আমি ক্লিন করে ফেলবো। কিন্তু রান্নাঘর অপরিষ্কার থাকলে আমার জীবনেও রান্না করতে ইচ্ছা করে না। এই কারণে সবার আগে আমি যেটা করি রান্নাঘরটাই গুছাই নিই। তো এইদিকে টুকটাক যে থালা বাসন ছিল ওগুলো সব পরিষ্কার করেও নিছি। এখন হচ্ছে আমি kitchen এর সাইডটা, তারপরে দেয়ালের সাইডটা, আমার চুলাটা, এগুলো একটু দেখা যায় হালকা পাতলা ময়লা হয়েছে, মানে ওই রকম না, তারপর আমার এইটুকু ভাল লাগে না। তো আমি হচ্ছে জাস্ট kitchen যে স্প্রেটা আছে ওইটা দিয়ে স্প্রে করে 3-4 মিনিট রাখার পর জাস্ট একটু ডলে মেজে নিতেছি। এতে করে খুব সুন্দর পরিষ্কার হয়, আলাদা করে ওইভাবে পরিষ্কার করতেও হয় না, সুন্দর তেল কাস্টে যেটা থাকে ওইটা চলে যায় খুব ভালো মতন। আর চুলা টুলা অত অপরিষ্কার হয়নি, তারপর ওই যে আমার বাতিক বলতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পছন্দ করি। তো এই কারণে হচ্ছে আমি এগুলো আগে সুন্দর মতন ক্লিন টিন করে নিব। চুলার নিচটা হালকা একটু ময়লা হয়েছে, তো এগুলো আমি পরিষ্কার করে নিতেছি।
তারপরে হচ্ছে এগুলোকে ভালো মতন ধুয়ে টুয়ে একদম সুন্দর মতন পরিষ্কার করে নিব। তারপরে রান্না বসাবো। আজকে প্ল্যান করেছি যে ভাত রান্না করব, সাথে হচ্ছে টাকি মাছের ভর্তা করব। আমার মেয়ে হচ্ছে ভর্তা, মাছ ভর্তা হলেও ওর আর কিছু লাগে না। আর হচ্ছে গুঁড়া মাছ ছিল, কাসকি মাছ, তো এটাও ভিজায় রাখছি। এটা হচ্ছে পেঁয়াজ তারপর আলু দিয়ে চচ্চড়ির মতন করব। এগুলো মানে আমি রান্নাঘরে আসার আগেই হচ্ছে এগুলো ভিজায় রাখছি, যাতে আমি আমার এই কাজগুলো কমপ্লিট করে সুন্দর মতন তারপরে হচ্ছে আমি রান্নায় চলে যেতে পারি। আর এই কারণে একটু আগেই আসা। আবার যদি এগুলো ক্লিন থাকতো তাহলে হয়তো 12টার দিকে রান্না বসাইতাম। 12টায় রান্না বসালে একটার মধ্যে হয়ে যায়। একটার মধ্যে হলে আমার মেয়েকে গোসল টোসল করায় খাওয়াই দিই, মানে ওর একটু রুটিনটা এরকম হয়ে গেছে এখন, দেখা যায় একটার মধ্যেই ক্ষুধা লেগে যায়। তো এই কারণে যেমনি হোক আমি একটার মধ্যে রান্না মানে ওর জন্য অ্যাটলিস্ট কমপ্লিট করি। আর সর্বোচ্চ 1:30 বাজে, এই এর থেকে লেট আসলে আমি করি না। তো এখন হচ্ছে চুলাটাও পরিষ্কার করা শেষ, তারপরে আমার আশেপাশটাও খুব সুন্দর করে আমি এটা ক্লিন করে ফেলছি। তো এখন হচ্ছে আমি ভাত বসাই দিব। তো ভাতটা হচ্ছে আমি চালটা নিয়ে নিচ্ছি। চালটা রাইস কুকারেই যেহেতু বসাবো, তো এই কারণে হচ্ছে ভালো করে ধুয়ে এটা হচ্ছে আগে বসাই দিয়ে আসতেছি, কারণ এটা যেহেতু আলাদা আর এক রুমে বসাইতে হয়। তো এটা এটার মতন হতে থাক। আর আমি হচ্ছে এর মাঝখানে হচ্ছে মাছটা ধুবো, যেহেতু টাকি মাছ, টাকি মাছ হচ্ছে আমি কয়েক পদের মাছ হচ্ছে 2 দিন আগে বাবার বাসায় গেছিলাম, ওইখান থেকে নিয়ে আসছি। আব্বুকেই বলছিলাম কিনে রেখে দিতে আমার জন্য গুড়া টুরা মাছ। এই এলাকায় তেমন ভালো আমি পাই নাই, মানে মাছ টাছ কমই উঠে আমাদের ওইদিকে, মানে আগে যে এরিয়ায় থাকতাম ওইদিকে আবার এইসব মাছ খুব ভালো পাওয়া যায়। তো আম্মু এই কারণে সব মানে যেই টাইপের গুড়া মাছের কথা বলছি সব সুন্দর করে এনে একদম ধুয়ে টুয়ে কেটেই দিছে, মানে আধা ধোয়া করে দিছে। তো আমি এগুলোকে আবার সব সুন্দর করে ধুয়ে টুয়ে হলুদ মরিচ মেখে নিছি। এখন জাস্ট হচ্ছে এগুলোকে ভেজে নিব। আর এগুলো একটু দিয়ে মানে রেখে তেলটা গরম হতে হতে আমি হচ্ছে কাসকি মাছ যেটুকু নিব ওইটুকু হচ্ছে আমি বেছে নিতেছি একটা একটা করে। আর আমি হচ্ছে কাসকি মাছ যেটুকু আনছি এটাকে 3 ভাগ করব, কারণ আমরা দুইজন মানুষই খাই, তো অনেক বেশি আমাদের দরকার নেই। দেখা যায় এই যা রান্না করবো এটাও আমার 2 দিন হয়ে যাবে। আমরা একবেলাই খাই, রাত্রে ওইরকম খাওয়া হয় না, যার কারণে হচ্ছে থেকে যায়। তো যেটুকু আপনারা দেখছেন আমি যে নিছি এটাও আমরা 2 দিনে খাবো, মানে খুব অল্প অল্প খাই। তার সাথে আবার আলু মিক্সড করব, তারপরে হচ্ছে সব কিছু দিলে একটু বাড়ে। তো এই তো মাছ ভাজবো এখন আমি। মাছটা ভেজে তারপরে হচ্ছে মাছ ভাজলে ভর্তাটা বানাই ফেলবো, আর ওইখানে হচ্ছে কাসকি মাছটা আমি বসাই দিব।
তো মাছ ভাজতে দিয়ে আমি হচ্ছে কাসকি মাছটাও বসাই দিব। তো আমি হচ্ছে কাসকি মাছের চচ্চড়ি করবো আলু দিয়ে, আর এটা আমি হাতে মেখে করতে আমার কাছে বেশি ভাল লাগে। আর এইভাবে আমার কাছে খুব মজা লাগে। বেশি করে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপর বেসিক যে মশলা এগুলো দিয়ে তেল দিয়ে আদা রসুন দিয়ে একদম মেখে জাস্ট ঢেকে বসাই দিব, হালকা একটু পানি দিব। আর এটা হইতেও বেশি সময় লাগে না, সর্বোচ্চ 15 মিনিট কি 20 মিনিট, অল্প আঁচে করলে 15-20 মিনিটে সুন্দর মতন হয়ে যায়, আর খেতেও খুব টেস্ট হয়। তো এটা হচ্ছে এখন আমি বসাই দিব। তো আমার মাছটা হয়ে গেছে। মাছটা এদিকে মানে রান্না বসাই দিয়ে আমি হচ্ছে রান্নাঘরটাও পুরা ক্লিন করে নিছি। মানে আরও তো টুকটাক বাসন জমছিল রান্নার সময়, তো এগুলো সব ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে রান্নাঘরের ফ্লোরটা মুছবো, আজকে পুরো ঘরটাই মুছবো, তো এই কারণে ফ্লোর এখনও মুছি নেই, ওই ঘর মুছার সময় একবারে মুছে ফেলবো। এদিকে হচ্ছে আমার বেডরুমে চলে যাচ্ছি, বেডরুমটা গুছানোই আছে, জাস্ট ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিব। তো আমি হচ্ছে বাসার জন্য টুকটাক অনেক কিছু নতুন কিনেছি, ওই যে বাবার বাসায় গেছিলাম তখন এই মানি প্ল্যান্টের যে আর্টিফিশিয়াল গাছগুলো আছে এগুলো কিনছিলাম। তারপরে এই নতুন চাদরটা নিয়েছি, আরও দুইটা চাদর কিনেছি, এগুলো দেখাবো না, আমি আসলে ওইভাবে video করার সুযোগ পাইনি। আর এইদিকে আমার এই দেয়ালের এইগুলা ছুটে গেছে, তো এগুলোও লাগাবো, দুই দিন ধরে ছুটে পড়ে আছে, আমি লাগানোর সময় পাই না। তো বসন্ত কিছুদিন পরে এই কারণে এই চাদরটা বিছাইছি। আর এইদিকে হচ্ছে আমার ডাইনিং রুমেরও কিছু সাজানোর স্টাইলটা আমি একটু চেঞ্জ করছি, এই জিনিসটা আনছি নতুন। তারপরে হচ্ছে এইখানে আগে যে বারান্দায় পাতাটা ছিল ওইটা বাবুই পাখির বাসার ভিতর, ওইটা আমি কর্নারে সেট করেছি। তারপরে এই লতানোগুলো আমি আবার জানালাতে লাগাইছি। দেন হচ্ছে এক্সট্রা এই যে লতানোটা আমার হচ্ছে এটা আমার বেডরুমের জানালায় ছিল, ওইটা আবার আমি বেসিনেই সেট করে দিছি। আর এটা ছিল ডাইনিং রুমে আমার এই যে জানালার দিকে, ওইটা আবার এইখানে আনছি। এটা এখানে কেমন লাগতেছে অবশ্যই comment করে জানাবেন যে চেঞ্জ করব কিনা। ওয়াশরুমে আমি কিছু চেঞ্জেস আনছি, তার মধ্যে একটা হচ্ছে আমি বেসিনটার উপরে এগুলো আগে সব ছিল, এত এত জিনিস বেসিনের উপরে মানে দেখতে খুবই বাজে লাগতেছিল, তাই আমি এই র্যাকটা কিনে নিয়ে আসছি, সব এই র্যাকটাতে রাখছি। আর একটা কারণ আছে, আমার মেয়েটা প্রচুর পরিমাণে এগুলো ধরে ধরে মানে নষ্ট করে শ্যাম্পু সাবান গোসল করার সময়। তো এখন এইখানে হ্যাং করছি, ও আর ধরতে পারবে না। তো এগুলো দেখাতে দেখাতে হুট করে আমার একটা পার্সেল আসছে। আমি হচ্ছে বলতে পারেন যে ভ্যালেন্টাইন গিফট ফ্রম হিম।
আবার বলতে পারেন ঈদের জন্য কেনাকাটা শুরু করে দিছি। কসমেটিক্স আমি হচ্ছে অনেকগুলো জিনিস আমার দরকার ছিল, মোটামুটি সবই শেষ হয়ে গেছিলো, কারণ অনেক দিন যাবত আমি ওইরকম মেকআপ আইটেমগুলো কিনি না। তো আমি ঘর মুছতে যাব এমন টাইমে পার্সেলটা আসছে, তো আমি ভাবলাম যে আমি আগে পার্সেলটা চেক করি, কারণ আমার মোটামুটি অনেকগুলো আইটেম ছিল, 22 থেকে 23টা। তো আমাকে পেজ থেকে বলে দিছিল যে অবশ্যই চেক করে সবগুলা পাইছি কিনা দেখে টেখে জানাতে, যেহেতু বলছিল ডেলিভারি ম্যানের সাথে সামনে চেক করতে। তা আমি বলছিলাম যে আমার যেহেতু হাজব্যান্ড রিসিভ করবে, আমার কাছে পসিবল না ওনার সামনে চেক করা, কারণ ও তো আর চিনবে না কোনটা কী আইটেম। তো তখন বলছে যে তাহলে বাসায় নিয়ে যখন আপনি প্রোডাক্টসগুলো খুলবেন, চেক করবেন, একটু video করে রাখেন। তো এই কারণে হচ্ছে মূলত আমার video টা করা। তো আমি হচ্ছে video করার সময় আমি সব হচ্ছে একটা একটা করে আমার লিস্ট বের করে চেক করে করে দেখতেছিলাম যে আমি পারফেক্টলি সবগুলা পাইছি কিনা। একটা প্রোডাক্ট মনে হইতেছিল কি যে মিসিং, তো আমার পুরা মানে মাথা টাথা গরম অলরেডি হইতে নিছে। পরে আমি দেখলাম না, মিসিং না, ওইটাও আছে। খুব সুন্দর করে প্যাকেজিং করে দিছে, তো আর কি কোনো প্রোডাক্টসই সমস্যা হয়নি, সবগুলোই পারফেক্টলি পাইছি। তো এই তো, আর প্রোডাক্টসগুলো পেয়ে অনেক ভালো লাগতেছে। makeup iteam পাইলে তো মেয়েরা খুশি হয়, যাই হোক। তো সারাদিনের টুকটাকি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, অবশ্যই comment করবেন। আর নেক্সট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি video দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।